আর এই দুনিয়ার চিফ জাস্টিস নয়, রব্বুল আলামিন চিফ জাস্টিসের সামনে খাড়ো হইছি। আর হন খালো ইয়া গলা দি ডাকাইয়ার, আদ দি খাউজাইয়ার, ফাতারে সাইয়ার, ডাইনে সাইয়ার, বাউয়ে সাইয়ার। আহসানুল ফতোয়াত লেখছেন এক রুকুনো তিনবার হইছে নমাজ ফাসিদ। কত নমাজ ডেইলি ফাসিদ করিয়ার। আমি তো মনে করি আর অজু গেছে না, আমি তো মনে করি আর আমার রুকু ঠিক আছে, সৈদা ঠিক আছে, ইমামর করে ফড়িয়ার, একলা ফড়িয়ার, আমার আর নমাজ, আমি তো নমাজ ফড়িয়ে যাই, আর নমাজ ফাসিদ বানাইয়া ফড়িয়ে যাই। এর লাগি ভাই হদিস নিষেধ আইছে তিন মাত। নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইকাইন কা ইকাইল কলব ওয়া আন নকরাতিন কা নকরাতিদ দিক ওয়া আন আনিল তেফাতিন কাল তেফাতিস সালাব আও কামা কালা। নবীজি ফরমাইন, এক সাহাবী কইতরা আমার নবী আমারে তিন খাম নমাজ করতাম না নিষেধ দিছইন, হালাকি আরো খাম আছে, ও দিছ তিন খাম আইছে। আর হদিস দি সাবিত, কোনো মাসলা দি নাই বলে আলিমে তখরিজ করছেন, ইজতিহাদ করি মাসলা বার করছেন। তিন খাম তাকি নবীজি নিষেধ দিছন, কুকুর লাখান নমাজও বইতাম না। কুকুর কিলা দুই ঠেং আগে দিদের লাড়ি আর খর বাজু জমিনও বিছাইছে, বিছাইয়া বইছে। আমরার মধ্যে আল্লাহ খরকুনা জায়গা জায়গায় দেখা যায় কিছু কুকুর লাখান নমাজ পড়ি আমরা, আমার কোনো ওজন নাই, আমার আমার আটুত কোনো দুঃখ অসুবিধা নাই, উড়াতেও কুন্তা নাই, খমরও কুন্তা নাই, ফাওতো কুন্তা নাই, কোনো ওজন নাই, মামুলি উজর। ও উজরের সময় ওলা আমি নমাজ পড়ি আর বুঝছো নি, কুকুর লাগান নবীজে ফরমাইতরা ওলা আমি নমাজ পড়ি আর ওলা আগমুখা জুকিয়া নমাজ বোয়ারি তরিকা নাই। নবীজে জেলা কইসন ওলা তরিকা, জেলা নবীজে কইসন ওলা তোমার তরিকা। আর বুঝাই আর এক মাতে ইয়াদ করি, আমরা কোনো মানুষ যদি হৌর বাড়ি যাই, শ্বশুর বাড়ি, ঠিক আছে, মামা হৌরর বাড়ি, চাচা হৌরর বাড়ি, মিসাল হুনুন জানি, বা ওলা বড় কোনো বাড়ি ঔলাইনে বড়, এই সময় যাই যদি এই দিনদার যদি তা হইন, তে ফুসাকটা ওলা লাইনে ফিন্দিয়া যাইমু যাতে আমার আইবয় না সরম হয় না। ইনো টুপি ফিন্দা লাগে ওলা এক জায়গা, আমি টুপিটা ওলা ফিন্দিয়া যাইমু। ও মতো এক ইনসানের দরবারও যাইতে সময় হলা ফিসাক ফিন্দিয়ার সরম থাকি বাঁচবা লাগি। রব্বুল আলামিনের সামনে নমাজ খাড়া হইতে টি শার্ট লইয়া খাড়া হইছে, আর মসজিদ ফারা প্লাস্টিকর টুপিয়ে গুতো অগু ফিন্দিয়া খাড়া হইছে। বুঝাই আর কিতা ভাই, হিনো যাইতে সরম লাগে, ঠিক আছে, আরো মশাও নিয়ার, মিষ্টিও নিয়ার, বৌত্তা নিয়ার, খাফড়ওয়ালা সুন্দর ফিন্দিয়া যাইয়ার। আর রবর সামনে খাড়ো হইতে গেঞ্জি এগু আছে সিকা আর নতুবা হাফ, আর এরপরে গামছা এখান ডালিয়ে কোনো মতে নমাজ পড়ি দিয়া। লুঙ্গিও কি জাত, যে লুঙ্গি ফিন্দিয়া কুটুম বাড়ি যেতাম নাই। খাফড় কি জাত, যে খাফড় ফিন্দিয়া দাম হৌর বাড়ি যেতাম নাই। টুফি বা খাফড় কি জাত, যে খাফড় বা টুফি ফিন্দিয়া বিয়ার মজলিসও যাইতাম নাই, ওয়াজর মজলিসও যাইতাম নাই, কোনো বুজুর্গর ইজ্জতি মজলিসও যাইতাম নাই। এত বড় রব ইজ্জতি, ও রবর সামনে খাড়া কি লই একবার শরম নাই, লাজ লাগে না আমরা যে আমরা রবরে কিলা বাইর করিয়া তিন সোয়ালর জবাব জমিনও বানাইয়া যাইতাম। ও ঔ নমাজ ফলিয়া তিন সোয়ালর জবাব হইব, ওই তো নাই সাতাত্তর জাহান্নমর দুয়ার কুলো হইব, আর সাতাত্তর খান জন্নতর দরওয়াজা বন্ধ করইব। এই মতো মইয়িত, এই মতো ইনসান মারা যাবার পরে কবর মধ্যে।
ক্রিটিসাইজ আল্লাহ লগে চলের, মজাক আল্লাহ লগে চলের। মহিলা লাইনে দেখুন বালা খাফড় ভিন্দিয়া কুটুম বাড়ি হইয়ান না, আল্লাহ বালা ওখান দেখতা জকমকিতা নাই, বালা ওখান ভিন্দিয়া কুটুম বাড়ি, আর যেখান দিয়ে খাম খাজ করি ও মোটামুটি আছে ওখান ভিন্দিয়া তো নমাজ পড়িলি। আর মুসল্লা সজদাত যাবার পরে খাইল এক জায়গাত নমাজ পড়ছি, কইতাম না আল্লাহ মাফ করুক, নমাজ পড়ছি সজদাত যাবার বক বখা গনবারের মুসল্লা তাকিয়া আমি সজদাত গিয়া দম ফেলাইছি না, ফটাফট সজদা করিয়া সজদা থেকে উঠছি, বুঝা গেছে আমার বমি আইব। গড় ফাঁকার বালাগড় বিল্ডিং গড় ডাল্লবর বিস্তার সারা ঠিক আছে, যেখানে নমাজ পড়ই তো বক বখা গনবারের ঔনি আল্লাহ আমি কুশার রাজি করি। আর এর নাম নি বন্দেগি, আর এর নাম নি রব্বুল আলামিন। রব খারে কয় রব রে চিনলাম না। মাত পিছন ভাই আইন হ্যাঁ তসবি বালা বালা তসবি গরো আছে, ও ফাটা সিরা তসবি দি অননি বুজুর্গি তসবি, ফারা মুসল্লাত নমাজ পড়ার নাম বুজুর্গি, আর ফারা খাপড় বিন্দি নমাজ পড়ার নাম বুজুর্গি। আপনি তো আপনি আর আমি শাহজালাল মজরতে এমনই হইতে পারছি না, আর বাসখান্দির সাব হইতাম পারছি না, হেরা তো আরও বড় সাব, বাসখান্দির সাব হইতাম পারছি না। হ্যাঁ যান সুতির কাপড় চলতো, ইস্তরি নাই, জনগর মহদ্দি সাব হইতাম পারছি না। আব্দুল সুবুর সাব রহমতুল্লাহ আলী পাঞ্জাবি খর কুস হইয়া উপরে দিয়ে উঠতো, জিন্দগিতে ইস্তরি আছিল না, তো কি গুজেলা মনে ফিন্দিলেইতা। আর এখনো জমিনও যে অলি আসর আমার উস্তাদে মহতরম হজরত মৌলানা গুলাম রব্বানি সাব দামাত বারকাতুম তাল্লাখান হইতো হইতাম পারছি না, যাইন তো কি জেলা মনে ফিন্দিলেন ফাড় বেশ করিল বড় করিল্লা, আটু বারোই জার বারোই জার তাই নমাজ পড়িতরা, আটু বারোই জার বারোই জার পাঞ্জাবি ফিঞ্জা মসজিদ মাদ্রাসা দিয়ে আমরা বড়াইতরা। হিলা যদি আপনার আমার ওই যাইতে হোক ভাই, কিন্তু ইলা খেয়ে আছি বুকুত আদ দিয়ে করবো না, আপনি হইতে পারছেন না আমি হইতে পারছি। মাত বুঝছেন? তে তো রবর সামনে খাড়ো হইতাম, এর লাগি নবীজে ফরমাইতরা এই সাহাবিয়ে নকল কড্ডা, নবীজে হইতরা কুকুর লাগান নমাজও হইতাম না। ইমামে সলাম ফিরাইতে পারডা না, আমি আগে সলাম ফিরাই দিয়ার। ইমাম রুকু থাকি উঠতে পারডা না, আমি আগে উঠি যাইয়ার। ইমাম রুকুত যাইতে পারডা না, আমি আগে যাইয়ার কি। ইমাম সজদাত যাইতে পার, আমি আগে যাইয়ার কি। আরে ভাই, এর নাম নমাজ, ইনো ফটাফট তোমার আরম্ভ হইছে। মুনাফিক নমাজ ইতা চলে, ওইজা কামু ইলা সলাতে কামু কুসালা, এরা সুস্থির সহিত নমাজ পড়তো। আমরা মুমিন, আমরা মুনাফিক নাই, আলহামদুলিল্লাহ। আমরা উম্মতে মুহাম্মদি, আমরা উম্মতে ইবলিস নাই, ইবলিসর উম্মত নাই, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। এটা তো নমাজ হলো হইতো, বুঝছেন ভাই? দুই নম্বর, আন নকরাতিন কা নকরাতির দিক, আমার নবী যে ফরমাইছেন মূর্খে টুট মারিয়া দানা তল তাকি ফটাফট টুট দে উঠায়, ইলা আমার নবী কইসন নমাজ পড়তাম না। বারে মোবাইল দিয়া ফোন করিয়া দশ মিনিট গেলে অসুবিধা হন না। নমাজ লাগার পরে রুকুর পরে রুকু, সজদার পরে সজদা, এর নাম নমাজ। নমাজ তো এর নাম নাই, তা তো ক্রিটিসাইজ আল্লাহ লগে করিয়ার, মজাক করিয়ার, নমাজরে বদনামি বানাইয়ার, নমাজরে বেইজ্জত করিয়ার। এই নমাজের ব্যাপারে হদিস হইছে সলাম ফিরানি হইব আর ফরিস্তায় খালা খাফড়র সকল মানাই আতলইয়া আর মুখ ইটা মানে কইবেন নে তোর নমাজ না, লা নসিবা ফিল আখিরা, তুই না আখেরা তো কোনটা পাইতে নই তো তোর যেখানে করি করে লিছ।
আমরা তো মুমিনর মুমিনর খাম আখেরাত্রে তৈয়ার করতাম, আখেরাত্রে তৈয়ার করতাম। আর মসজিদ শীতর দিন আইয়ার ফজরের নমাজ পড়িয়ার, এশার নমাজ পড়িয়ার, গরমের দিন জোরের সময় আমরা জোরের নমাজ ইয়া পড়িয়ার, আল্লাহ কুশ খরবালাই করিয়ার, ইনো কুশ নাই, আল্লাহরে নারাজ করিয়া মসজিদ থেকে মেবার হইয়া যাইয়ার।